রাত ছাড়া আনবে না। গুড মর্নিং এভরিওয়ান, আজকে অনেকটা বেলা করেই ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:10, আর এখন আমরা দুজনে চা খাচ্ছি। তোমরা হয়তো ভাবছো এখনই ঘুম থেকে উঠলাম, না গো, আমি অনেক সকালেই ঘুম থেকে উঠেছি। আজকে 5:45টার সময় ঘুম থেকে উঠেছি। বর তো কালকে বাড়ি ছিল না, ও বাড়ি এসেছে আজকে 4:45টায়, মানে সকাল 4:45টার সময় বাড়ি এসেছে। বাড়ি এসে ও শুয়েই ছিল, এইসবে ও ঘুম থেকে উঠলো। ওকে একটু চা গরম করে দিলাম, আমিও চা খেয়ে নিচ্ছি। আমি 5:45টার সময় উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে আজকে চা বানিয়েছি। চা বানিয়ে মেয়েকে পড়তে পাঠিয়েছি। বেশিরভাগ অংশ চা না খেয়েই যাই, তবে আজকে না আমার প্রচণ্ড খিদে খিদে পাচ্ছিল। সারা রাত তেমন ঘুম হয়নি, মানে কী খাবো কী খাবো এমন একটা হচ্ছিলো। তো সকাল সকাল উঠলাম, সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগে চা বানিয়েছি। চা বানিয়ে আমি খেয়েছি, মেয়েকে দিয়েছি, আর কাজের কাকিমাটা এসেছিলো ওনাকে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আবার বিছানার মধ্যেই ছিলাম। তারপরে অনেকটা সময় বৃষ্টি হলো, এক টানা বৃষ্টি হলো প্রায় 2-2.5 ঘন্টা বলতে পারো। বৃষ্টির মধ্যে কি আর করবো, তাই না? তো ওই জন্য শুয়েই ছিলাম। এখন বর উঠলো, আমিও উঠলাম। উঠে একটু চা ছিল সেটাই আবার একটুখানি খেয়ে নিলাম আমি আর বর। খাওয়ার পরে এই দেখো পান্তা ভাত ছিল দুটো, মেয়ে পড়ে এসেছে, আজকে হচ্ছে রবিবার। তো সোনাকে বললাম, সোনা পান্তা ভাত খাবি, খেয়ে নে একটুখানি। তো ঠিক আছে, ভালো করে মাখিয়ে দাও। ওই জন্য একটু মাখিয়ে দিলাম, আমিও একটুখানি পান্তা ভাত খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করেই একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। বর যেহেতু বাড়িতে রয়েছে, আজকে ও যায়নি কাজে। আজকে আমাদের নিচে টিউবওয়েল বসাচ্ছে, তাছাড়াও সারা রাত জাগা এসেছে, সেই তো বললাম 4:45টার সময়। আর কি কাজে যেতে পারবে না, ভালো লাগবে, কাজ করতে পারবে, তো ওই জন্যই আর কি কাজে যায়নি। ভাবলাম আমি আর মেয়ে তো পান্তা ভাত দুটো খেয়েছি, কিন্তু আমার বর তো কোনো কিছুই খায়নি, তো ওর জন্যই আর কি হুটোপাটা করে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এখন 11:45 বাজে। আমার বর এখন খাচ্ছে। ওকে কখন থেকে বলছি যে দুটো ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, বলছে না খিদে পাইনি। যেহেতু 9টার সময় চা খেয়েছে ওই জন্য নাকি ওর খিদে লাগছিল না, ওই জন্য এখন খেলো।
12:45 বাজে, এইসবে স্নান করে উঠলাম। আজকে কারেন্টে যা সং দেখালো কি বলবো, সেই সকাল 6টায় উঠেছি, তখন কারেন্ট চলে গেছে। তারপরে কারেন্ট এলো 11টার সময়, মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছে। এত বিরক্ত লাগছিল কি বলবো। ফোনে চার্জটাও ছিল না, মানে ওই যেটুকু পেরেছি সেটুকুই তো ব্লগ শ্যুট করেছি, তারপর আর হয়ে ওঠেনি, একবারেই চার্জ ছিল না। কারেন্ট এলো ঠিকই, দিলাম, ওই যাচ্ছে আসছে, চার্জ হয়নি। তারপর ভাবলাম যে না, আর বসে থেকে সময় নষ্ট করব না, কাজগুলো সেরে স্নান করে নিই। আজকে তো স্নান করতেই ইচ্ছা করছিল না, কালকে সেই সকাল থেকে মানে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছি, এবার আজকে আর ইচ্ছা হচ্ছিল না কাজ করার জন্য। কিন্তু দেখলাম যে না, বসে থাকলে হবে না, বসে থাকলে সেই বসেই থাকা হবে, স্নানটা আর হবে না। ওই জন্য রান্না বান্না সেরে কাজ বাজগুলো করে এই যে স্নান করে উঠলাম, এখন মেয়ে স্নান করছে, এখনও খাওয়া হয়নি, সেই তো পান্তা ভাত খেয়েছি, দুটো খেতে হবে। ডাল ভাত তো খেতে একদমই ইচ্ছা করছে না। মেয়ে তো মাংস খাওয়ার জন্য বায়না ধরেছে, বরকে বলেছি যে হোটেল থেকে দু পিস ওকে কিনে এনে দিতে, কিন্তু দেখা যাক, ও তো কাজে ব্যস্ত। আমাদের ওখানে মানে নিচে টিউবওয়েল বসাচ্ছে, একটা টিউবওয়েল আছে আর একটা বসানো হচ্ছে। কেন বলো তো, মানে ওই টিউবওয়েলটার সাথেই মোটর সেট ছিল, মোটরটা শুধু শুধু খারাপ হয়ে যাচ্ছিলো। পরশু দিন একটা মোটর নতুন কিনে আনা হয়েছে, তো ওটা ভাবছে মানে নতুন করে কল বসিয়ে ওটার সঙ্গে সেট করবে, যার জন্য আজকে আবার টিউবওয়েল বসানো হচ্ছে। ওখানেই আমার বর রয়েছে, কাজ করছে একটু। এখন তো মনে হয় না যে ও মাংস আনতে যাবে, রাত ছাড়া আনবে না। যাই হোক, এখন একটুখানি শুয়ে থাকি, আজকে ভালো লাগছে না, কালকে অনেক খাটাখাটনি হয়েছে, আজকে শরীরটা ভালোই লাগছে না। তো চলো আবার পরে আসছি, একটু বসে থাকি, দেখি কখন খাওয়া দাওয়া হয়। বর খেয়ে নিয়েছে, দেখলেই তো তখন। মেয়ে আর আমি পান্তা ভাত খেয়েছি, আমার আর মেয়ের খাওয়া হয়নি। এখন দুপুর 2টো বাজে, এখন দুটো ভাত খাবো, ডাল দিয়েই ভাত খাবো, কেননা আমার বর এখনও কাজে ব্যস্ত। কিন্তু মেয়ের ভীষণ অভিমান হয়ে গেছে যে মাংস এখনও আনা হয়নি, ভাত তো খেতেই রাজি না, খাবে না। বলেছিলাম যে হোটেল থেকে এনে দেবে, বলছে সন্ধ্যাবেলায় এনে দেবো, এখন ওই ডাল দিয়েই খেতে বলো। দেখো কি অবস্থা, এই দেখো ভাত খাবে না, জেদ ধরে বসে আছে, ভাত খাবে না মাংস ছাড়া। আজকে রবিবার, কেন মাংস হবে না আমাদের বাড়িতে, বুঝেছো? কিন্তু কারেন্টের জন্যই আজকে মাংসটা করলাম না, যে কারেন্ট নেই, শরীরটাও ভালো লাগছে না, বাটনাটা করবো কোথায়, ওই জন্যই কিন্তু করিনি। কিন্তু আমার মেয়ে শুনছে না। চলো বাবা চলো, আমি স্পেশাল করে মাখিয়ে দেবো, সুন্দর করে মাখিয়ে দেবো।
না,
আসো আসো, চলে আসো। ডাল দিয়ে তো খেয়ে নাও, রাতের বেলায় মাংস এনে দেবে।
আমি খাবো না।
এখন বৈকাল 5টা বাজে, এখন একটু নিচে নামবো। শোনা গেছে নাচের ক্লাসে, আজকে ওর বাবা নিয়ে গেছে। মানে প্রত্যেক দিন তো ও একলা একলাই যায়, আমি তো অনেক দিন হলো যেতে পারি না ওর সঙ্গে। আগে যেতাম, গিয়ে বসে থাকতাম, তারপরে একসাথে মেয়েকে নিয়ে আসতাম, কিন্তু এখন আর যাওয়া হয়ে ওঠে না, যায় না, ও একলাই যায়। তবে আজকে ওর বাবা বাড়িতেই ছিল, দেখলে তো কাজ বাজ সারলো, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে মেয়েকে নিয়ে গেছে নাচের ক্লাসে, যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন একটু দেখি নিচে যাই। ওয়েদার তো খারাপ, বৃষ্টি আসবে কি জানি না। প্রত্যেক দিন তো বিকেলবেলা বৃষ্টি হয়, আজকে আবার কি হবে কি জানি। যাই তো একটু ঘুরে আসি, বোরিং লাগছে ওপরে থেকে থেকে।
এখন সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। রাত বলতে বেশি রাত হয়নি, ওই 8টা 10-15 মতো বাজে। বিকেল থেকে প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিল। আজকে তো ডাল রান্না করেছি, ভাত খেয়ে তো পেট ভরেইনি, এমনিতেই খেতে পারি না, তারপরে ডাল ভাত একটুও ভালো লাগেনি। কোনো রকমে দুপুরবেলা খেয়েছিলাম, মেয়ে কান্না করতে করতে খেয়েছিল আর আমি দুটো খেয়েছিলাম।
তো এমন পরিস্থিতি হয়ে গেছে আমাদের, কি বলবো, মেয়েকে যে একটু মাংস কিনে খাওয়াবো তারও সামর্থ্য আমাদের নেই। আসলে তেমন কোনো ব্যাপার না, কি হয়েছে বলো তো, সকাল থেকেই কারেন্ট ছিল না। এবার কারেন্ট না থাকলে আমি মশলা করতাম কিসে, তাই না? শরীরটাও ভালো নয়, তো যার জন্য আর কি বরকে বলেছিলাম থাক আজকে আর মাংস কিনতে হবে না, আজকে ডাল সবজি রান্না করি, তুমি হোটেল থেকে মাংস কিনে এনে দিও। কিন্তু কে শোনে কার কথা, আজকে রবিবার কেন আমি মাংস নেব না, আমাকে মাংস নিতেই হবে। এই সেই জেদ, কেঁদে রেঁধে তো সেই দুটো ভাত খেয়েছে, তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে। তো সোনাকে বললাম মানে একটুখানি ময়দা কিনে এনে দাও, 10 টাকার মতো ময়দা কিনে এনেছে, ঘরে রয়েছে গমের ময়দা, তবে গমের ময়দার লুচি একদমই ভাল লাগে না, রুল ময়দার লুচি বানাচ্ছি। আমি ময়দা মেখে বেলে দিলাম আর বর একটুখানি ভেজে দিচ্ছে। এত খিদে পেয়েছে। আর লুচি আমার আবার শুধু শুধুই ভাল লাগে এখন, আগে তরকারি দিয়ে খেতাম, এখন এমনি এমনিই ভাল লাগে। তো বললাম তরকারি টরকারি কিছুই করতে হবে না, আর তাছাড়াও দুপুরবেলা সেই করেছি মিষ্টি কুমড়ো আলু পটল টটল দিয়ে তরকারি, যদি ইচ্ছা করে ওটা দিয়ে একটুখানি খেয়ে নেবো, এখন শুধু তুমি লুচি বানিয়ে দাও। আমার কথা রাখতেই বর কয়েকটা লুচি বানিয়ে দিল, 12টা মতো লুচি হয়েছে, আমি 4টে খেয়ে নিয়েছি, মেয়ে 3টে খেলো, বর 3টে খেলো। মেয়ে লুচি খেয়ে ভাত খেতে বসে গেছে, ওর নাকি খিদে পেয়ে গেছে। হোটেল থেকে বর 3 পিস মাংস এনে দিয়েছে, মানে মাংস দেখে ওর আর তর্স হয়েছে না, ওর খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে ভাত খেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে, তবে আমাদের এখনও শোয়া হয়নি। এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমি ভেবেছিলাম আজকে আর ভাত খাবো না, আবার ভেবে দেখলাম অল্প একটু যদি ভাত না খাই তাহলে অর্ধেক রাতে প্রচণ্ড খিদে পাবে, তখন আর থাকতে পারবো না। ওই জন্য আমি একটুখানি ভাত খেয়ে নিয়েছি, বর খেয়ে শুয়ে পড়েছে। আর এদিকে সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমিও ঘুমিয়ে পড়বো, তবে একটু ক্রিম মাখবো, মুখে কি বেরিয়েছে। আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, আজকের মতো এই পর্যন্ত। টাটা বন্ধুরা, গুড নাইট।